একটা ব্রেকিং নিউজ আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমি এটাকে কখনো রাজনৈতিক দল বলি নাই আর বলবোও না বিএনপি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল কমেডি পার্টি বিএনপির এক একটা নেতা এক একটা চিড়িয়া তার আগে আমি আপনাদেরকে ব্রেকিং নিউজটা বলি ব্রেকিং নিউজটা হলো বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন এখন ঘটনা কতটুকু সত্য সেটা খুব শীঘ্রই প্রমাণিত হবে হয়তো এখানে বিশেষ কিছু লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে বিএনপির শীর্ষ পর্যায়ের কারো পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি এখনো দেখা যায়নি এমনকি শুনতে পাচ্ছি তারেক রহমান লন্ডন থেকে আসার একটা বন্দোবস্ত করছেন এবং আরেকটা ব্রেকিং আছে তারেক রহমান লন্ডনের নাগরিক তিনি বাংলাদেশের নাগরিক নন এবং নির্বাচনী নিয়ম অনুযায়ী এই মুহূর্তে তিনি বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবেন না কারণ তিনি বাংলাদেশের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত কেউ না এখন নির্বাচন কমিশন তো বিএনপির পকেট সেই ক্ষেত্রে দেখা যাক নির্বাচন কমিশন কোনো একটা কৌশল অবলম্বন করে বা তারেক রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করবে এটা ভিন্ন প্রেক্ষাপট তবে খালেদা আর চলে যাওয়াটা মোটামুটি সন্দেহের কারণ আছে বিএনপির একাধিক নেতা একাধিক কথা বলছে বাংলাদেশের ইতিহাসে যতগুলা রাজনৈতিক নেতার জানা যা হয়েছে মৃত্যুর পর মুসলিমদের যে জানাজা হয় জিয়াউর রহমানের জানা যায় সব থেকে বেশি মানুষ উপস্থিত ছিল বিএনপির কোনো একটা জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী নাম একটা অনুষ্ঠানে গিয়ে বক্তব্যে বলেছেন বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মানুষ হয়েছিল জিয়াউর রহমানের জানা যায় সে রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানা যায় মানুষ উপস্থিতি হয়ে তার মানে বোঝা যাচ্ছে সামথিং কিছু একটা হচ্ছে কিন্তু আসলে কি হচ্ছে সেটা এখন আমরা বুঝতে পারছি না হয়তো বা কয়েক ঘন্টার মধ্যে আমরা সঠিক তথ্য পেয়ে যাব তারেক রহমানের ফিরে আসা মৃত্যু বিএনপির বিএনপির বর্তমান প্রেক্ষাপট ভবিষ্যৎ পরিকল্পনা এগুলা নিয়ে একটা বিশাল প্রতিবেদন বানানো উচিত এবং আমি খুব শীঘ্রই সেটা করব। নিউজ দেখলাম পিলখানা হত্যাকাণ্ডের নাকি কি একটা হয়েছে এখানে নাকি মেয়র তাপস সম্পৃক্ত ছিল এবং ভারতের সম্পৃক্ত তার

বিমানবন্দরের ইমিগ্রেশনে গিয়ে যখন তাকে আটকে দেওয়া হয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তখন তিনি শেখ হাসিনাকে ফোন করে সেই ইমিগ্রেশন পার হতে চান তার মতো ভীতু সে নাকি বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনায় সম্পৃক্ত থাকবে তার নির্দেশনায় সেনাকে সংগঠিত করেছে এইসব গল্প এইসব নাটক বন্ধ করে নি এইসব নাটক বাংলাদেশের মানুষ আর খাবে না তাপস কেনা দিয়ে অন্য কাউকে দিলে সেটা বিশ্বাসযোগ্য ছিল তাপসের মতো ব্যক্তি বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটাবে এটা পৃথিবীর কোনো ব্যক্তি বিশ্বাস করবে না আর ভারতের তথ্য তারা তারা দিয়েছে পেয়েছে সম্পৃক্ত ভারত অভিমুখে হামলা হবে হবে মিসাইল পাকিস্তান থেকে যে জঙ্গিরা বাংলাদেশে এসেছে তাদেরকে কি ভারতের সেভেন খেয়ে দেওয়া হবে ভারতের পশ্চিমবঙ্গকে খেয়ে দেওয়া হবে আমরা দেখতে চাই ভারত যেহেতু এখানে সম্পৃক্ত বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে ভারত হস্তক্ষেপ করেছে তার মানে ভারতকে অবশ্যই চরম মূল্য দিতে হবে শেখ হাসিনার আজকেও একটা রায় হয়েছে পুতুলের রায় হয়েছে সজীব আজের জয়ের রায় হয়েছে টিউলিপ সিদ্দিকীর দুই বছরের কারাদণ্ড দিয়েছে বর্তমান সরকার মানে ফাল তুমির একটা লেভেল থাকে ভাই টিউলিপ সিদ্দিকি নাকি শেখ হাসিনাকে জোর করে প্লট বরাদ্দ নিয়েছিল যে মহিলা ব্রিটিশ সিটিজেন ব্রিটিশ কেবিনেটের একজন মেম্বার সে নাকি বাংলাদেশে প্লট নিবে আবার শেখ হাসিনাকে জোরপূর্বক প্রেশার দিয়ে এইসব গল্প খায় কোন দিন জানি শুনব ব্রিটেনের রানী সেও আওয়ামী লীগের প্রেসার দিয়ে এটা এটা করে নিয়েছে ব্রিটেনের রানের বিরুদ্ধে ডক্টর সরকার মামলা করবে মানে ফাতরামির একটা লেভেল থাকে ভাই একটা লেভেলের মধ্যে ফাতরামি করা উচিত এদের কোনো ক্লাসই নাই এদের কোনো লেভেলই নাই এরা আসলে কি বুঝে কি ভাবে কি করে না করে একদম মানে যাচ্ছে তাই একটা অবস্থা যাই হোক যে ব্রেকিং নিউজটা দেওয়ার জন্য আপনাদের সামনে আসা অনেকগুলা কথা বলে ফেললাম ব্রেকিং নিউজ হয়েছে খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে এগুলা সব নাটক খালেদা জিয়া অলরেডি গনকেস এখন অফিসিয়ালি হয়তো বা ঘোষণা দিচ্ছে না অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব পেয়ে যাবেন দেরিতে হচ্ছে কারণ এর মধ্যে যদি কোনো কুট কৌশল করে তারেক দেশে ফেরানোর কোনো একটা বন্দোবস্ত করা যায় এটাই মূলত আসল উদ্দেশ্য দেখেন যা ভালো মনে করেন আর জিয়াউর রহমান তার জানা যায় যত লোক হয়েছিল খালেদা জিয়ার জানা যায় তার থেকেও বেশি লোক হোক আমরা প্রত্যাশা করি বেগম জিয়া সুসম্মানে উপরে জমাক ভালো থাকবে